আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আজকে আমরা কথা বলবো পোল্যান্ডের বর্তমান অবস্থা, পোল্যান্ডে নতুন ভাইরা এসে কিভাবে সুবিধা করতে পারে এবং কি পোল্যান্ডে কিভাবে চলাচল এবং যাবতীয় সবকিছু নিয়ে থাকবে আজকের আলোচনা। সো my viewers, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। তো আমরা যারা নতুন করে পোল্যান্ডে আসবো বা আসতে চাচ্ছি বা অলরেডি এসে পড়েছি তাদের জন্য এই ভিডিওটা। বর্তমান পোল্যান্ডে আমরা যারা আসতেছি নতুন করে, তারা কিন্তু বেশিরভাগ মানুষ কি মনে করেন যেই কাজ দেখিয়ে আনতেছে সেই কাজ দিতে পারতেছে না। যারা এরকমটা করতেছে, তো তার যারা আসতেছে তাদেরকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ যে আপনি পোল্যান্ডে এসে পা রাখতে পারছেন, ইউরোপের মাটিতে এসে পা রাখতে পারছেন। অনেকে আসতে পারে না। তো ওই দিক থেকে হলো মনে করেন কি আপনাকে যে আনছে বা যিনি নাকি প্রসেসিং করছে, তো ওই ক্ষেত্রে আমি বলবো তাদেরকে মনে করেন কি এই যে খারাপ বলে কিছু একটা সম্বোধন করা বা আরো যাবতীয় সবকিছু যেগুলো করে মনে করেন কি তাদেরকে খারাপ লাগানো, এই ধরনের কিছু না করাই ভালো। বলে কেন, আপনি ইউরোপে পা রাখতে পারছেন, এটা আপনার জন্য অনেক কিছু। তারপর আসি আপনার কাজ কর্মক্ষেত্র। কর্মক্ষেত্র হলো ভাই ভাগ্যের উপর। আপনার যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই আপনি এখানে এসে কাজ পাবেন। যেমন আমি রোমানিতে যাই কিন্তু কোনো কাজ টাজ পাইনি, যে কোম্পানি আছে সাপ্লাই কোম্পানি এক কথায়। তো এই জন্য বলতেছি পোল্যান্ডে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার মনে করেন কি সাপ্লাই কোম্পানি এই ধরনের হয়ে থাকে আর কি, বিশেষ করে যেগুলো বাঙালি কোম্পানি এগুলো ছাড়া আপনার পলিশ কোম্পানির আন্ডারে যেগুলো বাঙালিরা কাজ করে থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু কি মনে করেন আপনার ইয়ে থাকে, সাপ্লাই হয়ে থাকে। তো এই ক্ষেত্রে মনে করেন কি যারা প্রসেসিং করে তাদেরকে কিছু বলার দরকার নাই, ভাই আপনার যদি পোল্যান্ডে এসে পা রাখতে পারেন তাহলে আপনি আপনার মতো করে ব্যবস্থা করে নেন। বলে কেমন, আপনি যদি মনে করেন কি আপনার কোম্পানিতে মনে করেন কি কাজ নাই, বা আপনি যে কাজে আসছেন এই কাজ নাই, বা আপনি যে কাজ পারেন এই কাজ দিতে পারতেছেন না, তো এই ক্ষেত্রে মনে করেন তাদের কাছ থেকে মানে ওইরকম ভাবে মানে চেয়ে নেন যে ভাই আমি কি কাজ করতে পারি, বা অন্য কোনো কাজ আছে কিনা, বা অন্য কোথাও কোনো একটা ব্যবস্থা আছে কিনা, বা আমি যদি অন্য কোথাও যেতে চাই আমাকে কি মানে যেতে দেওয়া হবে কিনা, এই ধরনের, বা আমি ওখানে গিয়ে আমি পেপার যাবতীয় কোনো যাতে ঝামেলা না পড়ে এই ধরনের আমাকে প্রসেসিং করে দিতে পারবেন কিনা। যে কোনো একটা উপায়ে কিন্তু ভাই আসতে হবে। আপনি যদি একটা উপায়ে যদি না আসেন তাহলে দেখা যাবে ভাই আপনার কি হবে, আপনি মনে করেন কি আপনার যে প্রসেসিং করছে যে লোক ওনার সাথে যদি রাগারাগি করেন, এই আমাকে এই কাজ দিতে পারছস না, আমি তোর কিন্তু এটা করবো ওটা করবো এই সেই বরাবর ওনাকে করে থাকি। তো এই কাজগুলো ভাই আমরা করবো না, কারণ ওদের কিন্তু কি মনোমালিন্য হয়। তারপর দেখা যায় কি তারা কিন্তু এখানে পুরাতন, তো এই ক্ষেত্রে দেখা যায় মনে করেন আপনার কোনো না কোনো দিক দিয়ে আপনাকে আটকাতে পারবে। কেউ মনে করে কি আমরা তাদেরকে আটকাইতে পারবো না। যেমন মনে করেন কি আপনার মনে করেন পেপারসের দিক দিয়ে এখান থেকে আরেকটা কোম্পানির যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানির কি পেপার মানে এনওসি পেপার অথবা রিলিজ পেপার এই ধরনের পেপারস প্রয়োজন হয় পরবর্তী কোনো একটা কোম্পানিতে জয়েন হইতে, বা যে কোনো একটা অনুমতি পেপারস প্রয়োজন হয় আর কি। তো ওই ক্ষেত্রে এগুলো না দিলে পরবর্তীতে দেখা যায় পেপারস হবে, বাট একটু কি ঝামেলার সম্মুখীন হতে হয় আর কি। এক কথায় ভাই পুরান যারা আছে যত খারাপই হোক না কেন তাদেরকে অবশ্যই সম্মানের চোখে দেখবেন, হোক সেটা তিনি ভুল করুক কিন্তু সম্মানের চোখে দেখবেন, কষ্ট দিবেন না। এবং কি মনে করেন কি যেভাবে তারা ইয়া করতে চায় এভাবে যদি ভালো মনে হয় তো চলবেন, আর না হয় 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 করে থাকতে হবে, কিছু করার নাই। যখন আপনি শিখে যাবেন তখন গিয়ে আপনি মনে করেন কি অ্যাকশনে যেতে পারবেন। তো ভাই যেখানে ছিলাম আপনার মনে করেন কাজ ব্যবস্থা নাই, তারপর আপনি আপনার মতো করে কোনো একটা ব্যবস্থা করেন। যারা নতুন তারা এসে কি করতেছে বর্তমানে বাঙালি কোম্পানিগুলো ছাড়া, বাঙালি বেশিরভাগ আমরা মানুষ, আমরা কেবাব শপের সাথে সম্পৃক্ত, আর আদারওয়াইজ মনে করেন কি পুলিশ কোম্পানিও ওয়ার্ল্ডার কাজে সম্পৃক্ত আর কি বেশিরভাগ মানুষ এই ধরনের কাজে আর কি। আর এছাড়া অন্য কোথাও আমি দেখি না, হয়তো অবশ্যই অন্যান্য কাজে অবশ্যই আছে, বাট আমি চোখে পড়ে নাই আর কি। কিন্তু আপনি যদি এই পোল্যান্ডে আসার পরে যদি ওইরকম মানে তাড়াহুড়া করেন যে আমি কাজ করবো কোম্পানিতে গিয়ে, কোম্পানিতে আমার কাজ একদম ঠিকঠাক, যদি পলিশ কোম্পানি হয়, তাহলে ক্ষেত্রে দেখা যাবে মনে করেন কি ওই আশাটা না করাই ভালো, কারণ ওইরকমটা হয়ে থাকে না, বা ওইরকমটা হয় বাট মনে করেন কি আমাদের ইয়ে হয় না, এখানে আসার পরে অবস্থাটা পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। তার জন্য বলবো ভাই ওইরকম আশা করবে না, যা শুধু আপনি মনে করেন ভাববেন এবং কি চিন্তা করবেন যে আমি পোল্যান্ডে কোনো রকম আসি, আসার পর একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, এটাই সবসময় মাথার ভিতরে রাখবেন এবং কি সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। তারপর দেখা যাবে আপনি মনে করেন কি দেশ এখানে আসছেন, আসার পরে আপনি পোল্যান্ডে আসলেন, আসার পরে আপনি মনে করেন কি যারা পুরাতন ভাই আছে তাদের মাধ্যমে কোনো একটা ব্যবস্থা করে নিলেন। যদি আপনার আগের কোম্পানিতে বা যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে যদি কোনো ইয়ে না হয়ে থাকে, আপনার যদি মনে করেন কি ভবিষ্যৎ কিছু একটা দেখতেছেন না হচ্ছে না, তাহলে মনে করেন কি বাঙালি কোনো একটা কোম্পানিতে সম্পৃক্ত হয়ে গেলেন। আর বাঙালি কোম্পানিগুলো এরকম হয়ে থাকে, আমি বলি আপনার বেশিরভাগ বাঙালি ভাইরা তো মনে করেন কি কাবাবের সাথে সম্পৃক্ত, তো ওই ক্ষেত্রে দেখা যায় মনে করেন কি আপনার যে আমরা এখানে আসি, আসার পর একটা মাসিক যে একটা স্যালারি আমরা সেট আপ করে, তো ওইরকমটা থাকে না। অনেক সময় দেখা যায় ওইরকমটা থাকে, আপনার মনে করেন কি ডেইলি একটা ঘন্টা থাকবে, এত ঘন্টা কাজ করতে হবে, তোমার মাস শেষে এরকম একটা আওয়ার। আবার অনেকে দেখা যায় আপনাকে ঘন্টা অনুযায়ী দিবে আর কি, যে তোমার পার ঘন্টা এখানকার 11 টাকা, 10 টাকা, 12 টাকা, হ্যাঁ এরকম টাইপের। তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে এই ধরনের আবার 9 টাকা, এরকম টাইপের আর কি। তখন দেখা যাবে মনে হয় আপনি যত ঘন্টা কাজ করবেন অত ঘন্টার টাকা হবে আর কি। এগুলো বেশিরভাগ দেখা যায় আপনার কেবাব শপে হয়ে থাকে আর কি, আমাদের দোকানে যেমনটা হয়ে থাকে আর কি। আর এছাড়া অন্যান্য দোকানে মোটামুটি যেগুলো শুনছি এরকমই কেবাব শপে আর কি। আর আদারওয়াইজ আপনার মনে করেন কি পলিশ কোম্পানিগুলোর ক্ষেত্রে আপনি সবকিছু একদম কারেক্টলি পাবেন। যদি একদম পলিশ কোম্পানি যদি খুব ভালো হয়ে থাকে তাহলে একদম মানে যেভাবে কথা সেভাবে পাবেন, থাকা খানা, তারপর হলো আপনার এই পোল্যান্ডে আপনার মনে করেন কি যে কোনো পেপার স্পটসের কার্ড, তারপর সবকিছু করে দিবে, সমস্যা নয় ক্ষেত্রে। তারপর আসি বর্তমান অবস্থা। নতুন যারা আসবেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার মনে করেন প্রথম অবস্থায় এসে হয়তো মানায় নিতে কষ্ট হবে, কারণ এখানকার কালচার এমনকি যাবতীয় সবকিছু অবশ্যই আমাদের দেশ থেকে ভিন্ন, তো সেটা আমরা সবাই জানি, এক নাম্বার। দু নাম্বার হলো আপনারা যারা এই প্রথম অবস্থায় এসে কাজ ব্যবস্থা করতে পারি না, সেক্ষেত্রে দেখা যায় অনেকটা মনোমালিন্য হয়। তো ওই অবস্থায় নিজেকে একদম শক্ত করে ধরে রাখতে হবে। অনেক সময় আসে যে আমার পরিচিত এক ভাই দেখলাম আমাদের কোম্পানিতেই আসার পরে আবার চলে গেছে, এরকম টাইপের আর কি। হ্যাঁ, মানে ভালো লাগে না, মানে সরি এই ইন্ডিয়ান উনি, হ্যাঁ মানে উনি দেশ থেকে নাকি কি চাপ আসছে, তো উনি এখানে আসার পরে তারপর আবার চলে গেছে, আবার কবে না কবে আসে ঠিক নেই। তার জন্য বলতেছি এখানে আসার পরে একটু কষ্ট বা প্রথম অবস্থা মানায় নিতে অনেকটা মানে ইয়া হবে, কষ্ট হবে। তো সেক্ষেত্রে দেখা যাবে নিজেকে মানায় নিতে হবে। সো my viewers, আপনি যদি যে অবস্থা থাকেন না কেন, নতুন অবস্থায় আসেন, পুরান হয়ে যান, যে অবস্থায় থাকেন না কেন, যদি নিজেকে মানিয়ে নিতে পারেন তাহলে এই বিদেশের মাটিতে সফলতা শুধুই আপনার জন্য। সো ভিডিওটি এতটুকু থাকছে, উপকার আসলে শেয়ার করে দিবেন সবার মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।